আসসালামু আলাইকুম সুপ্রিয় বিসিএস ক্যান্ডিডেট, স্পেশালি 46 বিসিএস এর written candidate, 47 BCS preliminary candidate এবং 44th এবং 45th বিসিএস ভাইভা ক্যান্ডিডেট, তাদেরকে আমি যে মেসেজটি কনভে করতে চাচ্ছি, আমি মিলন স্যার, প্রফেশনাল বিসিএস এর শিক্ষক। বর্তমানে আমার এই কোর্সগুলোতে ভর্তি চলছে। 46তম বিসিএস লিখিত 390 নম্বরের, 47 নম্বর বিসিএস প্রিলিমিনারি 70 নম্বরের এবং 44-45তম বিসিএস ভাইভা 200 নম্বরের। মোট বিসিএসের 1300 নম্বরের মধ্যে 660 নম্বর এককভাবে আমি পড়াই, এই কোর্সগুলোতে ভর্তি চলছে। তো 46তম বিসিএসের যারা লিখিত স্টুডেন্ট কিংবা 47তম বিসিএসের অ্যাডভান্স যারা লিখিত স্টুডেন্ট হিসেবে আমার কাছে অ্যাডমিটেড হয়েছেন বা হবেন, একই সাথে 47 বিসিএস রানিং এবং 48 বিসিএস এর অ্যাডভান্স প্রিলিমিনারি 70 নম্বর কোর্সে যারা অ্যাডমিটেড হয়েছেন বা হবেন এবং 44 বিসিএস এর এবং 45th বিসিএস এর যারা অ্যাডমিশন নিয়েছেন বা অ্যাডমিশন নেবেন, তাদেরকে আমি কিভাবে পড়াবো, এটি আমি আগেও বলেছি, আমি স্মার্ট বোর্ডে পড়াবো। এবং এই ক্লাসগুলো আমি যেভাবে আপনাদেরকে নেব সেটি হচ্ছে, দেখতে পাচ্ছেন এটি আমার লিখিত ক্লাসের যে টপিকটা, অর্থাৎ লিখিত অংশটুকু আমি কিভাবে পড়াবো বিসিএস পরীক্ষায় লিখিত প্রার্থী যারা আছে। তো আমি টোটাল লিখিত স্টুডেন্টদেরকে আমি টোটাল বাংলাদেশ, ইন্টারন্যাশনাল এবং বাংলা ইংরেজি রচনা এই তিনটা অংশে টোটাল 390 নম্বর পড়াবো। অর্থাৎ বাংলাদেশ অংশে বাংলাদেশ অ্যাফেয়ার্স এখানে 200 মার্কস, ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স এখানে 100 মার্কস এবং বাংলা এবং ইংরেজি যে রচনা সেটা হচ্ছে 90 মার্কস। এই টোটাল 300 এবং 90 মার্কস আমি পড়াবো। তো 390 মার্কস আমি যে পড়াবো সেটি পড়ানোর ক্ষেত্রে কিভাবে পড়াবো বুঝতে পারছেন, এটা আমার একটা স্মার্ট বোর্ড, আমি এগুলো সব পিডিএফ করে আগে থেকে প্রশ্নগুলো রেডি করে রেখেছি যে কোন কোন প্রশ্নগুলো আপনাদের পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট এবং ইতোপূর্বে কী কী প্রশ্ন এসেছে সেটির আঙ্গিকে টপিক ভিত্তিক কেমন টাইপের প্রশ্ন আসতে পারে। তো আমি আপনাকে খুব সংক্ষেপে দেখাচ্ছি আপনাদেরকে। এইটা হচ্ছে লেকচার 1 এবং 2 বাংলাদেশ অ্যাফেয়ার্সে। টপিকের নাম কি ছিল? টপিকের নাম হচ্ছে সিলেবাসে দেওয়া আছে the liberation war and its background, অর্থাৎ মুক্তিযুদ্ধ এবং এর পটভূমি। এভাবে এটা আমাদের সিলেবাসের টপিক। এভাবে প্রত্যেকটা টপিক থেকে প্রথমে ক্লাসের প্রথমে থাকবে যে বিগত বিসিএস এর প্রশ্ন উত্তর বিশ্লেষণ, অর্থাৎ প্রিভিয়াস বিসিএস এ এই টপিক থেকে কোন টাইপের প্রশ্ন এসেছে, সে প্রশ্নটি কি, সে প্রশ্নটির উত্তর কিভাবে চাওয়া হচ্ছে, কি উত্তর চাওয়া হচ্ছে, এটা প্রতিটা ক্লাসে বিশ্লেষণে থাকবে। এভাবে যদি আমি আপনাকে দেখাই টোটাল প্রত্যেকটা টপিক থেকে কি কি প্রশ্ন হতে পারে সেগুলো কিন্তু আমি সম্ভাব্য প্রশ্নগুলো এটা লিখে রাখছি। এবার দ্বিতীয় যে ক্লাসটি থাকবে সেটি হচ্ছে যে gender issues and development in Bangladesh, বাংলাদেশের ইস্যু এটা। তারপরে তিন নম্বর যে ক্লাসটি থাকবে সেটি হচ্ছে যে তারপরে থাকবে সেই গ্লোবালাইজেশন অ্যান্ড বাংলাদেশ, বিশ্বায়ন ও বাংলাদেশ। এরকমভাবে যদি আমি আপনাকে দেখাই এই যে কী কী প্রশ্ন আমি আপনাদেরকে পড়াবো, তার একটা সম্ভাব্য সাজেশন আমি করে রাখছি। 5 নম্বর 6 নম্বর ক্লাসে থাকবে যে কন্টেম্পোরারি কমিউনিকেশন অ্যান্ড আদার্স, এভাবে তারপরে elections in Bangladesh and others, political parties and others. এভাবে যদি আমি আপনাদেরকে দেখাই, এভাবে লিখিত অংশে প্রত্যেকটা টপিক ভিত্তিক কী ধরনের প্রশ্ন হতে পারে সেগুলো কিন্তু আমি আপনাদেরকে এখান থেকে এগুলো আমি আপনাদেরকে পড়াবো। এরপরে সর্বশেষ যেটা আমি জাস্ট সংক্ষেপে আপনাকে দেখাচ্ছি, এই যে 15 অ্যান্ড 16 ক্লাসে হিস্ট্রিক্যাল কালচার অফ বাংলাদেশ, তারপর এভাবে বাংলাদেশ অ্যাফেয়ার্সের টোটাল এই কয়টা আমি ক্লাস নিব, অর্থাৎ অ্যারাউন্ড 17 ক্লাস আমি তাদেরকে নিব। এবং তারপর থাকবে আছে recent affairs, Bangladesh affairs, recent affairs, এই যে বর্তমান সময়ে বর্তমানে বাংলাদেশ সরকারের চ্যালেঞ্জগুলো কী কী, এসব চ্যালেঞ্জ মোকাবেলা করণীয়গুলো কী কী, আরও অনেক কিছু বিষয় রয়েছে। এরপর থাকবে ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স। ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্সের তিনটা পার্ট, একটা হচ্ছে যে কনসেপচুয়াল ইস্যুস সেকশন এতে প্রথম ক্লাসে থাকবে ইন্ট্রোডাকশন টু ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স, এখানে বিগত বিসিএস এর প্রশ্ন বিশ্লেষণ, তারপরে সাজেশনমূলক প্রশ্ন, কী টাইপের প্রশ্ন এখানে আপনাকে পরীক্ষায় দিতে পারে। লেকচার 2-তে থাকবে সে অ্যাক্টরস ইন the world, এভাবে সিলেবাস ভিত্তিক। 3 নম্বর ক্লাসে থাকবে সে পাওয়ার অ্যান্ড সিকিউরিটি। এভাবে যদি আমি আপনাকে সর্বশেষ যদি দেখাই প্রত্যেকটা টপিক থেকে বাংলাদেশ এবং ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্সের এই যে তারপরে সেকশন 2 যেটা, সেকশন বি যেটা ইম্পেরিক্যাল ইস্যুস ইউনাইটেড নেশনসের উপরে লেকচার 8 এবং লেকচার 9 থাকবে। তারপরে এরপর লেকচার 10 যেটা foreign relations of major power, এরপরে লেকচার 12 যেটা। এভাবে আমি টোটাল যদি আমি বলি বাংলাদেশের ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স সেকশন 3 যেটা প্রবলেম সলভিং। আপনারা জানেন ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্সের তিন ধরনের প্রশ্ন হয়, একটা হচ্ছে শর্ট নোট বা শর্ট কোশ্চেন, আরেকটা হচ্ছে ব্রড কোশ্চেন এম্পিরিক্যাল ইস্যুস থেকে, এবং থার্ড যেটা সেটা হচ্ছে প্রবলেম সলভিং। বাংলাদেশ অ্যাফেয়ার্সের প্রশ্নগুলো হয় ব্রড কোশ্চেন, শর্ট কোশ্চেন কিংবা নোট আকারে, অর্থাৎ টিকা আকারে। শর্ট কোশ্চেন বলতে 4 নম্বর 5 নম্বর প্রশ্ন হয়, অনেক সময় 20 মার্কসের প্রশ্ন হয়, 50 মার্কসের প্রশ্ন হয়। এভাবে আমি আপনাদেরকে এই যে তারপরে বাংলা এবং ইংরেজি রচনা যেটি 90 মার্কসের অলরেডি আমি সাজেশন করে ফেলেছি, দেখতে পাচ্ছেন সাজেশনগুলোর মধ্যে কী কী আছে। রাশিয়া ইউক্রেন যুদ্ধ বৈশ্বিক নিরাপত্তা, রাশিয়া ইউক্রেন যুদ্ধ বৈশ্বিক প্রভাব, তারপরে মূল্যস্ফীতি প্রভাব, আর অনেক কিছু রয়েছে, অনেক কিছু রয়েছে। এটা বাংলা এবং ইংরেজি সাজেশন। এরপর দেখতে পাচ্ছেন যে বিগত বিসিএস এর লিখিত প্রশ্ন 40তম বিসিএস থেকে, কারণ নতুন প্যাটার্নটা আমি 40তম থেকে মূলত আমি আপনাদেরকে ধরছি। 40তম থেকে কি কি প্রশ্ন আপনাদের পরীক্ষায় এসেছে 40তম বিসিএস, এই যে 41তম বিসিএস এ কি কি প্রশ্ন আসছে বাংলাদেশ অ্যাফেয়ার্স থেকে, তারপরে হচ্ছে 43তম বিসিএস এ, 44তম বিসিএস এ কি কি প্রশ্ন আসছে। সর্বশেষ যেটি আমি যদি আপনাকে বলি, এই যে সর্বশেষ 45তম বিসিএস এ কি কি প্রশ্ন আসছে বাংলাদেশ অংশে।
এটা যদি আমি আপনাকে দেখাই, এরপরে আসেন, এটা হচ্ছে ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্সের। ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্সে কী কী প্রশ্ন আসছে, ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্সে কী কী প্রশ্ন আসছে। তারপরে যদি আমি আপনাকে বলি, এভাবে মূলত আমি আপনাদেরকে সংক্ষেপে যেটা বলছি যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে স্মার্ট বোর্ডে এখানে অনেক তথ্য দেওয়া আছে, বিসিএস ভাইভা related, BCS preliminary related, BCS লিখিত রিলেটেড, এবং এই যে বিগত প্রশ্নগুলো আসছে সে প্রশ্নগুলো কেমন টাইপের প্রশ্ন আসছে এবং সেটার আঙ্গিকে আগামীতে কেমন টাইপের প্রশ্ন আসতে পারে সেটা একটা সাজেশন করে আমি পিডিএফ করে স্মার্ট বোর্ডে আমি আপনাদেরকে পড়াবো। তো আশা করছি যারা আমার লিখিত কোর্সটি করবেন 390 নম্বরের, যেহেতু আমি ভাইবা পর্যন্ত পড়াই এবং আপনারা জানেন যে ভাইবাতে যে টাইপের প্রশ্নগুলো হয় নর্মালি আপনি first choice, second choice, third choice, even last choice যে ক্যাডারটি দিয়েছেন সেখান থেকে প্রশ্ন হতে পারে, ইনফ্যাক্ট ক্যাডার রিলেটেড প্রশ্ন হতে পারে। এরপরে প্রশ্ন হতে পারে কন্টেম্পোরারি ওয়ার্ল্ড পলিটিক্স, সেটি national issues, international issues, world economy, তারপরে জিওপলিটিক্যাল ইস্যুজ, বিভিন্ন রাষ্ট্রের যে state policy, foreign policy, domestic policy, এরপরে কনস্টিটিউশন থেকে প্রশ্ন হয়, আমাদের ল্যাঙ্গুয়েজ মুভমেন্ট থেকে প্রশ্ন হয়, লিবারেশন ওয়ার থেকে প্রশ্ন হয়, ইন্টারন্যাশনাল ন্যাশনাল ম্যাপ থেকে প্রশ্ন করা হয় ভাইবা বোর্ডে। তো আমি মনে করি আমার এই লিখিত কোর্সটি এমনভাবে সাজানো হয়েছে এবং এমনভাবে আমি এগুলো নিয়ে আলোচনা করব, আশা করছি এখান থেকে আপনারা ভাইবাতেও কিন্তু ভালো একটা উপকার পাবেন। তো এই মুহূর্তে আমার 46 বিসিএস এর রানিং এবং 47 বিসিএস অ্যাডভান্স লিখিত কোর্সে ভর্তি চলছে। যদি কেউ আমার কোর্সটি করতে চান সেক্ষেত্রে আমার ফোন নম্বরটি হলো, যেটি আমার ফোন নম্বর সেটা হচ্ছে যে 01712282980, এই নম্বরে আপনারা যোগাযোগ করবেন। এছাড়াও Milon's BCS Care, এটা আমার ফেসবুক পেজ, গ্রুপ এবং ইউটিউব চ্যানেল, এখানে আপনারা ভিজিট করেও আমার কোর্স সম্পর্কে, আমার সম্পর্কে জানতে পারবেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।